ভালো করে শোনো, এমন কোন জিনিস যেটা আগুনেও পোড়ে না আবার জলেও ডোবে না?
আগুনেও পোড়ে না আবার জলেও ডোবে না।
না।
আরে আম লে লো, আম লে লো, আজা টানা সারি আম লে লো।
এই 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 আমালা, এই আমালা, এদিকে আসো, শোনো শোনো শোনো, দেখি তোমার আম কত করে, আম কত করে?
কি গো? এই যে আম।
এটা কি আম? এটা তো লেবু।
হ্যাঁ, এখন তো লেবুর সময়। তো এই গানটা তো প্রচন্ড হিট, তাই আমি গান গাচ্ছি যাতে এটা শুনে সবাই বাইরে আসে।
ও ও, এটা ভালো বুদ্ধি তো তোমার। এই গানটা শুনে তুমি।
তুমি একটা লেবু নেবা নাকি?
লেবু কত করে?
লেবু 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
হ্যাঁ,
ঠিক আছে, নিচে রাখো, দেখি কেমন লেবু তোমার।
দারুণ লেবু, এই মাত্র তিনটেই পড়ে আছে, নাও তিনটে 10-15 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, তোমার লেবু আমি 15 টাকায় নিতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত তোমার আবার?
আমাকে একটা প্রশ্নের উত্তর যদি তুমি সঠিক দিতে পারো তাহলে তোমার লেবু আমি নেবো। 15 টাকা কেন, 20 টাকাতেও নেবো আমি।
আচ্ছা ঠিক আছে, না না তোমাকে ন্যায্য দামই দিও, তাহলে তুমি প্রশ্নটা বলো।
ভালো করে শোনো, এমন কোন জিনিস যেটা আগুনেও পোড়ে না আবার জলেও ডোবে না?
আগুনেও পোড়ে না আবার জলেও ডোবে না, এমন কোন জিনিস?
না। দেখো তুমি বলো, তাহলে তোমার লেবু যা রয়েছে, বাকি লেবু কটা আছে?
তিনটে আছে।
তিনটে আছে। এই তিনটে লেবু আমি তোমার কাছ থেকে নিয়ে নেবো, তাহলে তোমার সব লেবু বিক্রি হয়ে যাবে, তুমি সোজা বাড়ি চলে যেতে পারবে।
হ্যাঁ,
তাহলে উত্তরটা ভাবো ভালো করে।
এমন কোন জিনিস যেটা জলেও ডোবে না আগুনেও পোড়ে না?
হ্যাঁ, আগুনেও পোড়ে না আবার জলেও ডোবে না।
আগুনেও পোড়ে না।
তোমার লেবু কি জলে ডোবে না আগুনে পোড়ে না?
না, আমি তাই ভাবছি, কিন্তু লেবু দিলে তো ভালো পুড়বে না, কিন্তু তাও কেমন হয়ে যাবে, আর জলে ফেললে তো ডুবে যাবে।
না না, ফল কখনো জলে ডোবে না, তোমার ভুল ধারণা।
তাই? হ্যাঁ, আমি দেখেছি যখন লোকে ধরো ঠাকুর বিসর্জন দেয় তখন কিন্তু ভাসে, ফল ডোবে না।
হ্যাঁ, তাহলে আসল প্রশ্নে আসো।
তাহলে কি লেবু হবে?
না, তাহলে লেবু তো পুড়ে যায়, লেবু তো পুড়ে যায়।
এই লেবু, লেবু পুড়ে যায়, কিন্তু
হ্যাঁ, দিলে কালো কালো হয়ে যাবে, পুড়ে যাবে অনেক সময় থাকলে।
লেবুর সাথে কি তার কোনো সংযোগ আছে?
না, তার কোনো সংযোগ নেই। কিছুটা আছে, অল্প একটু আছে, একদম সেই জোড়ায় পেঁচিয়ে একটুখানি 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 আছে।
আছে আছে। তাই তুমি আমাকে এত
মানে শোনা যাচ্ছে যেটাকে বাংলায় বলে লতায় পেঁচায়, লতায় আর লতায় পাতায় সম্পর্ক একটু আছে।
লতায় পাতায়, লতায় পাতায়, তাহলে কি হবে? মানে আগুনেও পোড়ে না জলেও ডোবে না। আগুনে তো পড়বে না তোমার, ধরো জল
হ্যাঁ, জল আগুনে পড়বে না, আমার কথা ঠিক।
পড়ে না।
হ্যাঁ,
হ্যাঁ, আর ধরো তোমার জল তো জলের মধ্যে দিলে তো ইয়ে হয়ে যাবে, ডুবে জল জল।
ডুবে যাবে। ভালো করে চিন্তা করো, তোমার লেবু বেচতে গেলে ভালো করে চিন্তা করে বলো কোন জিনিস আগুনেও পোড়ে না আবার জলেও ডোবে না?
কোন জিনিস আগুনে পোড়ে না আবার জলেও ডোবে না, ভাবছি তো সেটা।
না, এইভাবে তুমি শুনতে সময় নষ্ট করতে থাকো, তাহলে তোমার লেবুটা বিক্রি হবে না, আমি কিন্তু বাড়ি চলে যাবো। ভালো করে বলো, তাড়াতাড়ি করো।
না হলে আর কি করবো, আমি বাড়ি গিয়ে খাম।
খাবা?
হ্যাঁ,
তাহলে তো লাভ হবে না, তাহলে তাড়াতাড়ি বলার চেষ্টা করো।
তাও দেখি চেষ্টা করছি বিক্রি যাতে করতে পারি।
হ্যাঁ, কোন জিনিস জলেও ডোবে না আবার আগুন দিলেও তার পোড়ে না?
জল তো আগুনে লিভে ইয়ে হয়ে যাবে, পোড়ে না। জল সব মানে জলের কি আমার একটু কুলু ফুলু দাও না কিছু।
পুরো তো বললাম, তোমার যে লেবু আছে সেই লেবুর সঙ্গে লতায় পাতায় সম্পর্ক আছে।
লেবুর সাথে লতায় পাতায় সম্পর্ক।
লেবু থেকে কি পাও? রস করলে রস পাওয়া যায়, জুস আছে, হ্যাঁ, তার সঙ্গে একটা সম্পর্ক আছে তার।
লেবুর রস, জুস। লেবুর জুসের সাথে
হ্যাঁ, পারবা? পারবা?
জুসকে তো আমরা হচ্ছে গিয়ে গরমকালে খাই, একটু ঠান্ডা করে খাই,
জুসটা ফ্রিজে রাখলে কি হয়?
ঠান্ডা হয়ে যায়, <laughs> বরফ হয়ে যায়।
তারপরে কি হয়? হ্যাঁ, জানো তুমি? আর বলবো?
হ্যাঁ।
জানো না ঠিক মতো, তাও আমি বলেছি। আরে বরফ জলে ভাসে, আবার আগুনে দিলে পড়েও না।
ওরে বাবা, তাই?
তাহলে তাহলে তোমার লেবু তুমি নিয়ে চলে যাও, তুমি পারলে না প্রশ্ন, যাও যাও।
ঠিক আছে যাই। আরে আম লেলো, আম লেলো।